হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট 79, 79, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট 44। পাণ্ডবরা এখনো তীর্থযাত্রায় রয়েছেন। সেখান থেকে চ্যবন ঋষির আশ্রমে, নর্মদা নদীর তীরে চ্যবন ঋষির আশ্রমের সামনে তারা গেলে লোমশ ঋষি তাদেরকে চ্যবন ঋষি আর সুকন্যার কথা বলছেন। চ্যবন ঋষি সুকন্যা কথা পার্ট 5। আমি আপনাদেরকে লোমশ ঋষি যে কথা পাণ্ডবদের বলছেন সেই কথাই আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমাদের ধর্মকে নানাভাবে কলুষিত করা হয়েছে। এই ধর্মকে কে কিভাবে কলুষিত করেছে, আমার এই কথা শুনলে পরে আপনাদের কাছে অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। আমি কিছু বলবো না, বিচারটি আপনারা করবেন। আগে দেখুন, আগে শুনুন আমার কথা যে আমি কি বলছি আর আমাদেরকে কি দেখানো হয়েছে বা এখন কি সব পুস্তকে কি সব লেখা হচ্ছে, আদৌ কি তাই। যখন আপনি কোনো পুস্তক পড়বেন বা কোনো কিছু দেখবেন, যদি আপনার মনে কোনো খটকা লাগে, মনে করবেন ওই জায়গাটা গোজামিল দেওয়া হয়েছে, যার জন্য আপনার মনে ভগবান খটকা দিচ্ছে। ভগবান কেন খটকা দিচ্ছে? ভগবান আপনাকে খটকা দিচ্ছে এই কারণেই যে এটা ঠিক নয়, এটা ভুল আছে। বিচার আপনারা করে নেবেন। প্রত্যেকটা জিনিসের যে বলি তার প্রত্যেকটা কথা আপনারা বিচার করবেন। আমি কিন্তু এই জন্য ভিডিও করে দিচ্ছি। ভিডিও দিকে দিকে ছড়িয়ে দিন। আপনারা যদি লাইক কমেন্ট দেন, আমার এই ভিডিওটা দিকে দিকে ছড়িয়ে যাবে। আর আমাদের যে ধর্মকে নানাভাবে কলুষিত করা হয়েছে বছরের পর বছর, তার থেকে আমি তুলে আনার জন্যই আমার এই ভিডিও। আমাদের কিন্তু এই ভারতবর্ষকে দেবভূমি বলা হয়। নানান শাস্ত্রে আমাদের এই ভারতবর্ষকে আপনারা দেবভূমি নামেই পরিচিত পাবেন। কোনো ইন্ডিয়া না, কোনো হিন্দুস্তান না, কোনো ভারতবর্ষ বলে আমাদের ভারত পরিচিত ছিল না। আমাদের ভারতবর্ষকে দেবভূমি বলা হতো। আপনি 1000 সাল আগেও আমাদের ভারতবর্ষ, 1000 সাল আগেরও কোনো পুস্তক যদি আপনি পান, আমাদের দেশের পুস্তক তো সব পুড়িয়ে ফেলা হয়েছে। বহিরের দেশের যদি কোনো পুস্তকে ভারতবর্ষের সম্বন্ধে লেখা পান, চায়না, জাপান বা অন্যান্য কান্ট্রিতে, সেখানে ভারতবর্ষের সম্বন্ধে কি লেখা আছে কম করে সেগুলো তো আপনারা পাবেন। সেগুলো থেকে আপনারা দেখে নিন। প্রত্যেকটা বাইরের দেশের ভারতবর্ষের সম্বন্ধে যেটুকু লেখা আছে সেখানে ভারতকে কিন্তু দেবভূমি হিসাবেই বলা হয়েছে। কোনো ইন্ডিয়া না, কোনো ভারতবর্ষ না বা কোনো হিন্দুস্তান না। এগুলো রেশন কার্ড তৈরি, এগুলো দিয়েও আমাদেরকে কলুষিত করা হয়েছে হিন্দু ধর্মকে। হিন্দু ধর্ম নিজের শ্বাস প্রশ্বাস, নিজের খাওয়া, নিজের গুরুকুল, নিজের চিন্তাধারা, নিজের ধর্মকে ঠিক রাখা, এইসবগুলিকে আপনি যদি না মানেন সেইভাবে, তাহলে কিন্তু ধর্ম টিকবে না। ধর্ম কিন্তু আমার আপনার উপরেই টিকে আছে। আমরা যদি আমাদের ধর্মকে ঠিকঠাক না মানি, তাহলে অন্য ধর্মের লোক কেন মানবে? অন্য ধর্মের লোক তা আমাদের দেবী দেবতাকে নিয়ে নানান কটূক্তি করে। আজকাল যে আমাদের দেবীদের যে মূর্তি তৈরি হয়, তার পেছনে একটা কাপড় দেওয়া হয় না। তার যে কাঠামো, সেই বাঁশের কাঠামো, সেই বাঁশের কাঠামো দিয়ে দেখিয়ে তারা নানান রকম কটূক্তি করে আমাদের দেবী দেবতাকে। তাই আমি চাই যারা আপনারা যারা মূর্তি তৈরি করেন, এই মূর্তির পেছনে একটা কাপড় দিয়ে দিন, কারণ ওই কাপড়টা না দেওয়াতে পেছন দিকে যে আমাদের কাঠের কাঠামো দিয়ে যে আমাদের দেবী দেবতা তৈরি হয়, তা সেই কাঠের কাঠামোটাকে দেখিয়ে তারা নানান কটূক্তি করে। আপনি নিজে ভালো করে দেবী দেবতার পেছনের সাইডটা দেখবেন যে সেখানে কিভাবে কাঠামোর উপরে আমাদের দেবী দেবতাকে তৈরি করা হয়েছে। সেখানে একটা কাপড় দিয়ে দিন যাতে সেই পেছন সাইডটা না দেখা যায়। আর আমি চাইবো যে বিভিন্ন জায়গায় যে আমাদের দেবী দেবতার ছবি ছাপা হয়, এইগুলোকে বন্ধ করে দিয়ে হোক, কারণ বন্ধ করে না দেওয়া হলে এই ছবি একসময় নিজের পায়ের তলায় এসেই পড়বে। তাতে কি আমাদের দেবী দেবতার মান উঁচু হবে? যত আমাদের দেবী দেবতার ছবি ছাপা কম হবে, তত দেবী দেবতা আমাদের ধর্ম কিন্তু আস্তে আস্তে উঠে আসবে। এই পতনের এটাও একটা কারণ। আজ পেপারে যদি কোনো রকম কোনো দেবী দেবতার ছবি ছাপা হয়, সেটা দুদিন পরে পায়ের তলায় চলে আসবে, মাটিতে গড়াগড়ি খাবে, গুয়ের ডেনে পড়ে থাকবে দেবী দেবতার ছবি। আপনি নিজে ভাবুন সেটা কতটা দেখতে ভালো লাগবে। ভালো লাগবে কি? এটাও আমাদের হিন্দু ধর্ম পতনের আরেক কারণ, এগুলো বন্ধ করা দরকার। হরে কৃষ্ণ। চলুন আজকে আমি বলছি চ্যবন ঋষি ও সুকন্যা কথা পার্ট ৫। যখন চ্যবন ঋষি আর সুকন্যা বিবাহ হয়ে যায়, তারপর সুকন্যার স্বামীর সেবা সৎকারে লেগে যান। তারপরে একদিন সুকন্যা নদী থেকে স্নান করে যখন আশ্রমের দিকে ফিরছিলেন, তখন সেখানে দুই অশ্বিনী কুমার ভ্রমণ করতে এসেছিলেন। তারা তখন সুকন্যাকে দেখতে পায়। সুকন্যার সেই ভেজা শরীর, তারা সেই অবস্থায় তারা তাকে দেখতে পায়। আর দেখে তাদের মনে হলো সে যেন দেবকন্যাদের মতন সুন্দর ছিল। আর তার রূপ যৌবন দেখে অশ্বিনী কুমাররা মোহিত হয়ে পড়ে। সুকন্যার সেই ভেজা শরীর দেখে তারা মোহিত হয়ে যায়। সুকন্যা খুবই সুন্দর ছিল দেখতে। সুকন্যা তাদের দেখে ভালো করে নিজেকে জড়িয়ে নিলেন। তখন তারা দুজন একসাথে সুকন্যার সামনে এসে তাকে নমস্কার দিয়ে বলল, সুন্দরী, তুমি কে আর এখানে কি করছো? তখন সুকন্যা বলেন, আমি মহারাজ শর্যাতির কন্যা, আমার নাম সুকন্যা, আর চ্যবন ঋষির পত্নী আমি। তখন অশ্বিনী কুমার বলে, চ্যবন ঋষি তো একজন বৃদ্ধ বয়স্ক ঋষি, তুমি তার স্ত্রী আর এত সুন্দর। মানে অশ্বিনী কুমাররা কি বলছে সুকন্যাকে, চ্যবন ঋষি একজন বৃদ্ধ বয়স্ক স্ত্রী, আর তুমি তার স্ত্রী, আবার এত সুন্দর, বৃথাই তোমার সুন্দরতা। অশ্বিনী কুমাররা কি বলছে, বৃথাই তোমার সুন্দরতা, বৃথাই তোমার এই যৌবন, তুমি তার কাছে কি পাও? না আছে চাল, না আছে চুলো, না আছে যৌবন। দেখো আমাদের, আমরা হলাম অশ্বিন কুমার দেবতা, দেবতাদের মধ্যে আমরাই সবচেয়ে সুন্দর। আমাদের যৌবনও আছে, ধনরত্ন ঐশ্বর্য ভোগের সব কিছু আছে। তুমি যা চাও আমরা তোমাকে সব কিছু দিতে পারি। দেখো আমাদের, আমাদের দুজনেরই তোমাকে ভীষণ ভালো লেগেছে। আমরা তোমাকে দেখেই আমরা দুজন তোমার প্রেমে পড়ে গেছি। তুমি আমাদের দুজনের মধ্যে একজনকে বেছে নাও। এই বলে তারা সুকন্যার রাস্তা আটকিয়ে দাঁড়ায়, বলে বলো কিছু। তখন সুকন্যা বলেন, এসব আপনারা কি বলছেন? আপনারা দেবতা, এসব কথা আপনাদের মুখে একদমই মানায় না। আর আমার স্বামী যেমনই হোক, তিনি আমার স্বামী, সে বৃদ্ধই হোক বা চালচুলোহীন হোক, সেই আমার স্বামী।
আর সে তিনি সন্ন্যাসী হোক বা বৃদ্ধ, আমার স্বামী সম্বন্ধে আর বেশি কিছু বলবেন না আপনারা, আর এখনই আমার পথ ছেড়ে দাঁড়ান। তখনই অশ্বিনী কুমাররা বেশ অবাক হন, চিন্তা করলেন তারা দেবতা, যুবক, সুন্দর, আর এই স্ত্রী তাদেরকে পাত্তা দিচ্ছে না, মানে একজন দেবতাকে পাত্তা দিচ্ছে না, কি আছে ওই বৃদ্ধ ঋষি কাছে? তারা ভাবছে। তারা আবার বললেন, সুন্দরী, তুমি ভালো করে বিচার করে দেখো, আমরা তোমাকে রাজরানী করে রাখতে পারি, আমরা দেবতাদের বৈদ্য, তুমি আমাদের মধ্যে যে কোনো একজনকে বেছে নাও। তখন সুকন্যা বলল, আমি আর একটা কথাও শুনতে চাই না, যদি আমার পথ না ছাড়েন তবে আমি অভিশাপ দেব। তখন অশ্বিনী কুমাররা সরে দাঁড়ান অভিশাপের কথা শুনে। তখন তারা বুঝলেন এই স্ত্রী মনে যত কষ্টই হোক স্বামী ছাড়া তিনি আর কিছুই জানেন ভাবেন না। তারা বুঝে নিলেন এই স্ত্রী নিজের কামকে দমিয়ে রেখেছেন। অশ্বিনী কুমাররা বুঝে নিলেন যে এই স্ত্রী নিজের কামকে দমিয়ে রেখেছেন, স্বামী তার সবকিছু, তার পথ থেকে সরে দাঁড়ানোই ভালো। এমন স্ত্রীর সঙ্গে মিলন করার চিন্তা করাও ভালো নয়, এইসব চিন্তা থেকে দূরে থাকাই ভালো। অশ্বিনী কুমার এখন কি ভাবলেন যে এই স্ত্রীর পথ ছেড়ে দেওয়া ভালো, আর তার সঙ্গে মিলন করার চিন্তা না করাই ভালো। অশ্বিনী কুমাররা সব দেখছিলেন, মানে অশ্বিনী কুমাররা তো দেবতা, তারা তার সুকন্যার ভেতরকার সবকিছু তারা দেখে নিলেন, তার মনে কি চলছে। তখন তারা মিলনের চিন্তা মাথা থেকে সরিয়ে সুকন্যাকে বললেন, আচ্ছা তুমি তোমার ওই বৃদ্ধ ঋষিকে এত ভালোবাসো যে তোমার বাসনা পূর্ণ করতে পারে না, তবুও তাকে তুমি এত ভালোবাসো। তোমার এই প্রেম দেখে আমরা খুবই খুশি হলাম। আমরা চাইলে তোমার ওই বৃদ্ধ স্বামীকে যৌবনপ্রাপ্ত করে দিতে পারি। আমরা হলাম দেবতাদের বৈদ্য, তুমি কি চাও যে তোমার স্বামী যুবক হয়ে যাক? এই কথা শুনে সুকন্যা ফিরে তাকান আর তার দু চোখে চকচক করে উঠল। মানে তিনি তো মনে মনে চাইতেনই। এই কথা শুনে সুকন্যা এবার দাঁড়িয়ে গেলেন। তিনি দূর থেকে বললেন, আপনারা আমার স্বামীকে যুবক করে দিতে পারবেন, কিন্তু তার পরিবর্তে আমি কিছু দিতে পারবো না। তিনি জানতেন যদি যুবক করার পরে তারা আবার তাকে পেতে চায়, তাই সুকন্যা বললেন, আমি কিন্তু এর পরিবর্তে কিছু দিতে পারবো না, তবে আমি চাই আমার স্বামী যুবক হয়ে যাক। সুকন্যা বললেন, আমি চাই আমার স্বামী যুবক হয়ে যাক। তখন অশ্বিনী কুমাররা বললেন, না না, আমরা এর পরিবর্তে কিছুই চাই না, আমরা দুজন তোমার উপর খুবই খুশি হয়েছি, আমাদের যা ইচ্ছা ছিল তা আমরা বাদ দিয়ে দিয়েছি। আমরা দেবতাদের সুন্দর, আমরা দেবতা সুন্দর, তবু তোমার মন আমরা পেলাম না। তোমার মন ওই বৃদ্ধ স্বামীর কথাই চিন্তা করছে। মানে অশ্বিনী কুমাররা সুকন্যার মনের কথা সব জেনে নিয়েছিলেন, তারা দেবতা ছিল, তাই তারা বলছে যে আমরা এর থেকে নিজেদের ছড়িয়ে নিয়েছি, আমরা এখন আর সেই চিন্তা করছি না। তোমার ওই বৃদ্ধ স্বামীর উপর ভালোবাসা দেখে আমরা তোমার স্বামীকে তোমাকে কিছু দিতে চাই, এ কথাই অশ্বিনী কুমাররা তাকে বলছেন। আমাদের প্রস্তাব যে ফিরিয়ে দিতে পারে, মানে এক অশ্বিনী কুমার সুকন্যাকে কি বলছে? আমাদের প্রস্তাব যে ফিরিয়ে দেয় সে আর যাই হোক সতীত্ব নষ্ট করতে চায় না। মানে যদি তাদের কথা মেনে নিত তাহলে সুকন্যার সতীত্ব নষ্ট হয়ে যেত, তাই সুকন্যা তার সতীত্ব নষ্ট করতে দিতে চায় না। আমরা এর জন্যই তোমার উপরে খুশি হয়েছি। চলো, তোমার স্বামী কোথায় আছে তার কাছে আমাদেরকে নিয়ে চলো। তখন সুকন্যা অশ্বিনী কুমারদের তার সঙ্গে আশ্রমের বাইরে নিয়ে দাঁড় করিয়ে বলল, আপনারা দাঁড়ান, আমি স্বামীর কাছ থেকে আজ্ঞা নিয়ে আসি। দেখুন স্বামী ভক্তির এখানে ব্যাপারটা কি, ঢুকতে দেয়নি। তারা আশ্রমের বাইরে অশ্বিনী কুমারদের দাঁড় করিয়ে রেখে তিনি স্বামীর আজ্ঞা নিতে এসেছেন, কারণ তারা পরপুরুষ। এতে অশ্বিনী কুমাররা আরো আশ্চর্য হলেন যে নারীর সুন্দরতা অপ্সরাদেরও হার মানায়, যে পৃথিবীর সম্রাট শযাতির কন্যা, সে কিনা একটি সন্ন্যাসী, যে আবার বৃদ্ধ, তার সেবা করছেন, তার সেবায় নিজেকে সদ্যপ্রাপ্ত যৌবন সবকিছু নষ্ট করছেন। বাহ, অশ্বিনী কুমাররা কি ভাবছেন দেখুন। তারা তার আচার ব্যবহারে এত খুশি হলেন, মানে অশ্বিনী কুমার আরো ভালো লেগে গেল সুকন্যার ব্যবহারে। তারা তখন চিন্তা করলেন তার স্বামীকে এত সুন্দর করবেন যে সুকন্যা না চিনতে পারে, মানে সুকন্যার মন যা চায় তার থেকেও তারা বেশি কিছু সুকন্যাকে দিতে চান। মানে সুকন্যার আচার ব্যবহার আর কথায় এত তারা প্রসন্ন হয়ে গেছিলেন। তারা চিন্তা করলেন তার স্বামীকে এত সুন্দর করে দেবেন যে সুকন্যা যেন চিনতে না পারে, আর তার সতীত্বর একটা শেষ পরীক্ষা নেবেন। আর অশ্বিনী কুমাররা কি ভাবলো যে সুকন্যা তো সবকিছু এত কিছু করছে, কিন্তু তিনি আদৌ সতী তো, তাই একটা মানে ভালো করে একটা যদি পরীক্ষা নেওয়া যায় তাহলে একদম কনফার্ম হয়ে যাবে যে হ্যাঁ সুকন্যা সত্যি ভেতরে বাইরে দুটোই সমান তিনি চিন্তা করেন। কারণ সুকন্যা তো তাদের ই করে দিয়েছে, এবার তো আদৌ কি সুকন্যা নারী তো, এর জন্য তারা একটা পরীক্ষা নিতে চান। এখানে দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, যদি কোনো নারী সতীত্ব নষ্ট হয় তবে কিন্তু নারীর সতীত্ব নষ্ট হয়ে যায়। তবে সেটা কি শুধু কামভাবেই? শুধু কামভাব, কোন পরপুরুষের ওপর কামভাবেই তার সতীত্ব নষ্ট হয় না। এখানে সতীত্ব নষ্ট হওয়ার আমি শাস্ত্রে অনেকগুলি কারণ পেয়েছি। তার মধ্যে আরেকটা কারণ হচ্ছে কোনো পরপুরুষের যদি অনেক ধন থাকে, মানে টাকা পয়সা ধন দৌলত দেখে কোনো স্ত্রীর, মানে অন্য কোনো স্ত্রীর যদি তার প্রতি সেই ধন দৌলতের প্রতিও নজর থাকে, তাতেও তার সতীত্ব নষ্ট হয়। কারণ ওই ধন দৌলত পরপুরুষের, মানে কোনো পরপুরুষের ধন দৌলত দেখেও কোনো নারী যদি তার উপর আকর্ষিত হয়, সেটা তো সতীত্ব নষ্ট হয়। সে কিছু কখনো তার সঙ্গে কাম করার দরকার নেই, খালি ওই চিন্তাটা করাই, মানে মোহে পড়ে যাওয়াটাই তার সতীত্ব নষ্ট হয়ে যায়, যেটা হয়েছিল পরশুরামের মাতার সাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমি ভিডিও করার মেন উদ্দেশ্যই আমাদের ধর্মের সঠিক কথাটা আপনাদেরকে জানানো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।